সেই কবে তোমাকে এক নজর দেখছিলাম, তখন তুমি আমাকে চাওনি। আচ্ছা, তুমি যে আমাকে ছেড়ে যাচ্ছিলে, তোমার কি একটুও মায়া হয়নি?
যেদিন ঘুমের ওষুধ খেয়েও ঘুম আসলো না, সেদিন আমি বুঝে গেছি আমি ধ্বংসের শেষ প্রান্তে।
ওরে একবার বুকেতে হাত রেখে বলো, বলো না আমায় কি মনে পড়ে না?
মাথার পাশে বৈশ একবার সব অভিমান ভুলে, পাখি মাথার পাশে বই।
পুরুষ জোকার হয় পরিবারের চাপে, পুরুষ সস্তা নয়, দায়িত্বশীল হয়।
বন্ধু, মেসেজ তো আর আসে না, মনে হয় ভুইলা গেছে।
কখনো ভেবো না যে তোমায় ভুলে যাব। তুমি আমার ভাগ্যে নাই থাকতে পারো, কিন্তু আমার এই হৃদয়ে তুমি সারা জীবন থাকবা।
স্বপ্ন দেখা ভালো, কিন্তু ঘুমের ঘরে। আর আমি তো আপনার নিয়ে জায়গা থাইকা স্বপ্ন দেখছিলাম, তাই আপনার ভালোবাসা পূর্ণতা পাইল, আর আমি আপনারে হারাইলাম।
আমার একটা মানুষ হইল না যে আগা গোড়া জানবে আমারে।
আমি অপেক্ষা ছিলাম তুমি ডাকবে বলে, তুমিও আর ডাকলে না, আমারও আর ফেরা হলো না। তারপর আর কি, এই তো কেটে যাচ্ছে দুঃখের একটা জীবন।
আমার জীবনটাকে কষ্ট দিয়ে হাসি মুখে বিদায় নিলে, এটা কি তুমি ঠিক করলে?
তুমি আমায় মিথ্যে অপবাদ দিয়ে ছেড়ে গিয়েছিলে, সবার সামনে অপমান করেছিলে, তবে একবারও পিছন ফিরে দেখোনি। আমি মূলত তোমার দিকেই তাকিয়েছিলাম।
আমি তোমার যোগ্য নয়, তবে এটা মনে রাখো, যারা তোমার যোগ্য তারা যেন তোমাকে না ঠকায়।
মানুষ বলে একবার বিশ্বাস বাংলা নাকি আর কাউকে বিশ্বাস করা যায় না, কিন্তু আমি প্রতিবারই বিশ্বাস করেছি সেই একই মানুষকে।
সব ছেড়ে আমিও চলে যাব, তখন বুঝবে তুমি কি হারিয়েছো। আমায় একা ফেলে তুমি দূরে কেন যাবে?
ভুল করে চাইছি তোমায় আমার আল্লাহ দরবারে, এখন মোনাজাতে বসে কান্না করি তোমাকে ভুলতে।
খোদার কাছে মোনাজাতে বলি বারে বার, কেন সে প্রাণ বন্ধু হইল না আমার।
মনে কি পড়ে আমায়, নাকি নিজেকে বেঁধে ফেলেছ অন্য কারো মায়?
দিয়েছিলাম ফুল, তুমি দিলা ব্যথা, আজও তোমায় ভুলিনি, কারণ তুমি আমার একতরফা ভালোবাসা।
মনে পড়ে না তোর আমার, কাটে না ঘর মাঝেতে কুমোকারে তোর কথা কে লইব অভিযোগ আমারে গিলা খাইছে আন্ধারে রাত করাই হইছে।
আসলে পুরুষের জন্ম ভালো থাকার জন্য নয়, ভালো রাখার জন্য।
যাকে প্রতিদিন দেখেও মন ভরত না, তাকে দেখিনি আজকে বহুদিন। সে হয়তো আমাকে ঠিকই ভুলে গেছে, কিন্তু আমি তারে ভুলতে পারবো না কোনোদিন।
রাত যখন হবে নিঝুম উড়ে যাবে।
বলেছিলে তো গুছিয়ে দিবে, তবে কোথায় আর গুছিয়ে নিলে? সারা জীবন একসাথে থাকার প্রতিশ্রুতি দিয়ে একা করে মাঝপথে ছেড়ে চলে গেলে।
কষ্ট মানুষকে বদলায়, কেউ অভদ্র হয়, আবার কেউ ধ্বংস।
तुम बिन मैं देखो तो क्या से क्या हो बैठी, तुमको जो खोया तो खुद को भी मैं खो बैठी।
অন্যকে ঠকিয়ে যা অর্জন করা হয় তা কখনো সম্পদ নয়, তা হলো অভিশাপ।
है मुश्किल दो लफ्जों।
খোদা তারে আমার মনে লিখে দিল, কিন্তু ভাগ্য লিখে দিল না। তবে তারে ভালোবাসার সুযোগ দিল, কিন্তু নিজের করে পাওয়ার অধিকারটা দিল না।
কষ্ট আর যন্ত্রণা সবই মেনেছি, আমারই পৃথিবী তোমায়।
এখনো যদি ভাবো যে আমি তোমাকে পাওয়ার চিন্তায় মরি, তাহলে তুমি ভুল ভাবছো। কারণ বেঈমানদের সাথে থাকার চেয়ে আমি একা থাকা অনেক ভালো মনে করি।
কান্নাটা ছিল আমার, কারণটা ছিলে তুমি। ধ্বংস হয়ে যাচ্ছি আমি, আর সুখে আছো তুমি।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না?
আপনাকে না পেয়েও যদি এতটা ভালোবাসতে পারি, না জানি পেয়ে গেলে কতটা ভালোবাসতাম।
বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে।
প্রয়োজনে নেশা করব, পাগল হয়ে রাস্তায় ঘুরব, তবুও পড়ব না কারোর প্রেমে। একজনকে ভালোবেসে এ জীবন গিয়েছে থেমে।
তোমাকে তোমার মতো করে থাকতে দিলাম। আমি না হয় নিজেকে অনেক কষ্ট করে বুঝিয়ে নিলাম। তুমি ভালো থেকো, তোমাকে মুক্তি দিলাম। আর আমি না হয় ধ্বংসের পথ বেছে নিলাম।
ব্যর্থ আমি, ব্যর্থ আমার মন, ভিক্ষুকের মতো ভিক্ষা চেয়েও পাইনি তোমার মন।
ভালোবাসার মানুষের সুখে রাখতে চাই বলেই তো নিজেরে ধ্বংস করে দিলাম, কারণ ভালোবাসা মানেই হচ্ছে ত্যাগ।
ওহে আমার শখের নারী, তুমি যদি জানতা তোমার কতটা ভালোবাসি, তাহলে তুমি নিজে নিজেই বলতা পৃথিবীর ভাগ্যবান নারী আমি।
কত সুখে আছি বেঁচে।
হাজারো কষ্টের মাঝেও যে আমার হাসি থাকার কারণ, আমি তাকে দূর থেকেই দেখতে পাই, তবে তার কাছে যাওয়া বারণ।
ভুলে যাচ্ছি তোমার কণ্ঠটাও, অথচ কথা ছিল সারা জীবন একসাথে থাকবো। আমার অঙ্কই মিলে না, সারা জীবন তোমাকে ছাড়া কিভাবে বাঁচবো?
সবাই বলে ভালোবাসা বদলে যায়, কিন্তু আমি বলি কি, মন কখনো বদলায় না। যাকে একবার হৃদয়ে জায়গা দেওয়া হয়, তাকে কখনোই ভোলা যায় না।
পাখি তুমি কার আসমানে উড়ো, তার আসমান কি আমার চেয়েও বড়?